সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। তো আর একটা Vlog-এ আপনাদেরকে স্বাগতম। এই যে সকাল সকাল পরোটা বানায় নিলাম, এখন আমি এটা ভাজতে চলে যাব। পানি ধরে রাখছি কারণ কারেন্ট নাই। সকাল 6টার দিকে, মানে ভোর 6টায় কারেন্ট চলে গেছে। আর কারেন্ট কখন আসবে, 9টার দিকে আসতে চাইছে আর কি, আমি জানি না কখন আসে। আর আমার সাথে আছে আমার পিচ্চি বাবা, রাফি আর আমিষা নাই, ওরা গেছে নানু বাসায়। তো হোসেন বাবু বিস্কিট খাইলো, ফ্রুট ফ্যান বিস্কিট খাইলো। কোনোদিন সুজি রান্না করে খাই, কোনোদিন স্যারেলা খাই। আর এখানে আছে যে ঝিঙ্গা দিয়ে কাঁঠালের বিচি আর আলু দিয়ে ভাজি। আর এখানে এই যে মুরগির মাংস আর ডিম রান্না, এই দিয়ে আজকে চলে যাবে ইনশাল্লাহ। আমি পরোটাগুলো ভাজে নেব এক এক করে। হোসেন বাবু পরোটা খুব পছন্দ করে, রুটি সেরকম খাইতে চায় না, পরোটা একটু চিনি দিয়ে খায়। তো এই তো এক এক করে পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি, হালকা করে ভাজবো, বেশি পোড়া পোড়া করবো না। হোসেন ওর আব্বু ঘুমায় আছে, হোসেন ওর আব্বুকে বিরক্ত করতেছে। আর রাফিয়া রামিসা না থাকার কারণে আরও থাকতে চায় না, ওর বোনদেরকে খুব মিস করতেছে। আর রাফিয়া রামিসা এই পরোটাগুলো পাইলে খুব খুশি হইতো। নাস্তা ওদের খুব পছন্দ, ভাত খাইতেই চায় না দুজনে, খুব জ্বালাতন করে। এই যে দেখেন কুসকু বাহিনী কি করে, গামছা ম্যান, ও বাবা গামছা ম্যান, গামছা ম্যান, ঢং দেখান তো একটু ঢং। টুকি হাসনাত টুকি। দেখেন তার দুষ্টামির শেষ নেই, সে যে কি করে, একটু করে ঘরের ওইদিক দৌড় দিচ্ছে, আবার আসে আম্মুকে বিরক্ত করতেছে, এটা না রে ওইটা না রে, একটুর জন্য পরোটাগুলো ফুটো করে দেয়নি। হোসেন বাবা আল্লাহ পাকের দান, ও হওয়ার জার্নিটা অনেক কষ্টের ছিল, সেটাও শোনাবো আপনাদের, সব আল্লাহ পাকের ইচ্ছা।
ডাক্তার বলছিল আল্লাহ চাইলে আসতে পারে, না চাইলে নাই, সম্পূর্ণ আল্লাহ পাকের ইচ্ছা। তো সেটা অনেক কষ্টের জার্নি ছিল, ইনশাল্লাহ সেটা আপনাদের সাথে একদিন শেয়ার করবো অবশ্যই। তো এই তো আমার এক এক করে সব পরোটা ভাজা শেষ। আর এই যে দেখেন পুষ্পু কি করবে কি করবে না, তার কাজের শেষ নেই। বাবা, ও বাবা, আব্বু রে, ওগুলো না রে না। দেখা হচ্ছে পরে আপনাদের সাথে। করতেছি কাঁঠালের বিচি, মুসুর ডাল আর মুখে কচু, এগুলো আমি সব মশলা দিয়ে শীষ দিয়ে নিব, তারপরে মানে সিদ্ধ করে নেব 2-3টে সিটি দিয়ে। তারপরে হচ্ছে হাঁসের ডিম আছে, ডিম সিদ্ধ করে নিছি, ডিম ভাজে নিয়ে তারপরে এগুলো আমি বাগার দিব আর ডিমগুলো ওখানে ছাড়ে দিব। আর এখানে আছে কলমি শাকের ভাজি। আজকে এই রান্না, রাফি রমেশা থাকলে বেশি রান্না করা হয়, যেহেতু ওরা নাই। আর ওরা আব্বু আমি আর হুসাইন তো ছোটো মানুষ বেশি খায় না, তাই অল্প কিছুই রান্না করব। তো এখানে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া সব দিয়ে আমি এখন সিদ্ধ দিয়ে দেব। যেখানে আমি সব কিছু দিয়ে নিছি, এখন এটা আমি শীষ দিয়ে নেব, সিদ্ধ করে নেব। হোসেন বাবুর জন্য ওই যে সুজি রান্না করে নিছি, ওকে এখন সুজি খাওয়াবো। তো এখানে আমার এই যে কলমি শাক ভাজি করা শেষ, আর এখানে আমি ডিমগুলো ভাজে নিছি। এখন আমি মসুর ডাল, কচু আর কাঁঠালের বিচিটা বাগার দিব। তো এখানে পেঁয়াজ, রসুন আর আমি একটু কালো জিরা আর মেথি জিরা পাঁচফোড়ন দিয়ে আর কি ফোড়ন দিচ্ছি। এই যে এখানে এটা সিদ্ধ হয়ে গেছে। সামান্য একটু পানি দিব, খুব ঘন হয়ে গেছে। এখানে আছে আমার বাবা, আমার বাবা আমার সাথে সবসময় থাকে, তাই না আব্বু? চলে গেছে, লজ্জা পাইছে। তো এখানে এটা আমি বাগার দিয়ে দিছি, এই যে দেখেন। আর এই যে ডিম দিয়ে আলুর দমের মতো হয়ে গেল, মসুর ডাল দিয়ে কচু দিয়ে। বাচ্চারা থাকলে এই তরকারিটা খুব পছন্দ করতো। আলহামদুলিল্লাহ রান্না শেষ হয়ে গেল। এখন বাবুকে গোসল করাবো, দেখে গরম পানি দিব, আর মশারি ধুইতে হবে দুইটা। হোসেন বাবু বাসায় ঘরের মধ্যে টিভি দেখতেছে আর বিস্কিট খাচ্ছে। আব্বু ভালো আছেন? বাবা কি করতেছেন? হোসেনের মাথা কোনটা? দেখি না একটু। এত লজ্জা পাইলে চলে? ওইটা মাথা। হাত কোনটা? হাত? হাত? আর এটা চোখ? নাক কই নাক? মুখ? মুখ কোনটা? পেট কোনটা? ওইটা পেট। পা কোনটা? পা? কোনটা পা? পা, পা। ওটা, ও, ওয়াও, মাশাআল্লাহ। কান কই কান? চুল কই চুল? চুল কই? হোসেনের চুল কই? আব্বা, চুল কই চুল? চুল? বাবা, চুল কই হোসেনের? টিভি দেখা নিয়ে ব্যস্ত। তো সবাই আমার বাবাটার জন্য দোয়া রাখবেন। আর ইনশাল্লাহ কালকে দেখা হবে রাফিয়া রামিসা আসলে। তো আজকে এখানেই শেষ করতেছি। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ আপনাদের সকলের মনের আশা পূরণ করুক, আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়াই করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।